Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস, আমি আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো মহাত্মা গান্ধীর জীবনী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভূমিকা। পরাধীন ভারতবর্ষকে ইংরেজদের অধীন থেকে মুক্ত করতে যে মানুষেরা নিজেদের জীবন সঁপে দিয়েছিলেন, গান্ধীজি তাদের অগ্রদূত। নিরস্ত্র ভারতবাসীকে সঙ্গে নিয়ে তিনি স্বাধীনতা আন্দোলন চালিয়ে গিয়েছিলেন। ভারতবাসীকে তিনি এক নবমন্ত্রে দীক্ষিত করেছিলেন। তাই তিনি জাতির জনক। শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বের তিনি একজন মহামানব। জন্ম পরিচয়। ইংরেজি 1869 সালের 2রা অক্টোবর গুজরাটের অন্তর্গত পোরবন্দরের এক সম্ভ্রান্ত বণিক বংশে মহাত্মা গান্ধীর জন্ম হয়। তার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতার নাম করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী আর মাতার নাম পুতলিবাই গান্ধী। তার পিতা ছিলেন অত্যন্ত ন্যায়নিষ্ঠ ও তেজস্বী পুরুষ, আর মাতা ছিলেন ধর্মশীলা। গান্ধীজি বাল্যকালে অতিশয় ভীরু ও লাজুক প্রকৃতির ছিলেন। গান্ধীজির শিক্ষা জীবন। গান্ধীজির বিদ্যা শিক্ষা আরম্ভ হয় দেশীয় বিদ্যালয়ে। 10 বছর বয়সে রাজকোটের উচ্চ ইংরাজি বিদ্যালয়ে তার উচ্চশিক্ষা শুরু হয় এবং 17 বছর বয়সে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভবননগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন। কলেজে তার বেশি দিন পড়ার সুযোগ হয়নি। দেশীয় প্রথা মতে মাত্র 13 বছর বয়সে কস্তুরীবাইয়ের সঙ্গে তার বিবাহ হয়। ব্যারিস্টারি পাশ করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর 1888 খ্রিস্টাব্দে গান্ধীজি ব্যারিস্টারি পাশ করার জন্য বিলাত যান এবং 1890 খ্রিস্টাব্দে ব্যারিস্টারি পাশ করে স্বদেশে ফিরে আসেন। সেখানে তিনি মদ্য, মাংস স্পর্শ বা কোনো আচার বিরোধ কার্য করবেন না বলে মায়ের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। আফ্রিকায় থাকা অবস্থায় সে দেশের বর্ণ বিদ্বেষী সরকারের বিরুদ্ধ ষষ্ঠনিষ্ঠ গান্ধীজি দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। কর্মজীবন। প্রথমে বোম্বাইয়ে, পরে রাজকোট শহরে তিনি আইন ব্যবস্থা আরম্ভ করেন, কিন্তু তার প্রকৃতিগত লাজুক স্বভাবের জন্য তিনি আইন ব্যবসায়ে প্রতিষ্ঠা লাভ করতে পারেননি। 1893 খ্রিস্টাব্দে একটি জটিল মোকদ্দমার ভার নিয়ে গান্ধীজি দক্ষিণ আফ্রিকার নাটলে গমন করেন। তার চেষ্টায় মোকদ্দমা আপোষে মীমাংসা হয়ে গেলেও তিনি রয়ে গেলেন সেখানে। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের লাঞ্ছনা ও নির্যাতন দেখে তিনি সকল প্রবাসী ভারতবাসীকে সম্মিলিত করে গড়ে তোলেন নাটাল ইন্ডিয়ান কংগ্রেস নামে একটি প্রতিষ্ঠান। তাদের অধিকার রক্ষার জন্য চালাতে লাগলেন নানাভাবে আন্দোলন। এরপরে শ্বেতাঙ্গদের হাতে তাকে নানা প্রকার নির্যাতন ভোগ করতে হয়েছিল। দীর্ঘ 21 বছর পর সেখানে বাস করে তিনি প্রতিষ্ঠা করেন ভারতীয়দের অধিকার। এখানেই তার সত্যাগ্রহ আন্দোলনের সূচনা। গান্ধীজির জীবনের ঘটনা। মোহনদাস করমচাঁদ গান্ধী যদি দক্ষিণ আফ্রিকা ভ্রমণ না করতেন তাহলে হয়তো তিনি মহাত্মা গান্ধীও হতেন না। 1895 সালে গান্ধীজি যখন আফ্রিকা সফর করেন তখন সেখানে ব্রিটিশ শাসন ছিল, যিনি বাসিন্দা ও ব্রিটিশদের মধ্যে বর্ণ বৈষম্যের প্রাচীর তৈরি করেছিলেন। সর্বক্ষেত্রে সাদা কালো মানুষের মধ্যে বৈষম্য ছিল, এমনকি তারা এই বসতিতে থাকতে পারেননি। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় প্রথম পা রাখেন তাই তাকে বর্ণবাদের শিকার হতে হয়েছে। একটি ঘটনা যা আরাঙ্গেনোর প্রতি ক্ষোভকে পূর্ণ করে। তারা যখন ট্রেনে যাতায়াত করছিলেন তারপর প্রথম শ্রেণীর বৈধ টিকিট থাকা সত্ত্বেও বগিতে থাকা সাদারা তাকে তৃতীয় শ্রেণীতে যেতে বলে। মহাত্মা গান্ধী এর বিরোধিতা করলে কিছু শ্বেতাঙ্গ লোক তাকে তুলে নিয়ে চলন্ত গাড়ি থেকে ফেলে দেয়। তখন গান্ধীর পোশাক ছিল ধুতি, কুর্তা ও পাগড়ি। শ্বেতাঙ্গ লোকেরা তাকে তার বসতির আশেপাশের রেস্তোরাঁতেও যেতে বাধা দেয়। এছাড়াও তিনি একটি মামলার বিষয়ে আদালতে গেলে ইংরেজ আদালত তাকে পাগড়ি খুলে দেওয়ার নির্দেশ দেয়। সেই সময় দক্ষিণ আফ্রিকায় প্রচুর সংখ্যক ভারতীয় দল তারা বর্ণবাদ দ্বারা মারাত্মকভাবে অপমানিত হয়েছিল। গান্ধীজি ভারতীয়দের জাগিয়ে তোলেন এবং জুলুর সাথে এজেন্টজোর বিরুদ্ধে একটি ফ্রন্ট খোলেন। তিনি ভারতীয় মতামত ইন্ডিয়ান ওপিনিয়নের মাধ্যমে ভারতীয়দের জন্য ন্যায় বিচার পাওয়ার চেষ্টাও করেছিলেন। গান্ধীজির লবণ সত্যাগ্রহ আন্দোলন। ডান্ডি সল্ট মার্চ ছিল গান্ধীজির প্রতিবাদ সমাবেশ ও আন্দোলন, যেখানে হাজার হাজার মানুষ অংশ নেন। এটি 1930 সালের 5ই এপ্রিল গুজরাটে ডান্ডি নামক একটি জায়গা থেকে শুরু হয়েছিল। প্রায় 450 কিলোমিটার এই যাত্রা শেষ করে মহাত্মা গান্ধী সত্যাগ্রহীদের সাথে নুন বানিয়ে ব্রিটিশ সরকারের সেই লবণ আইন লঙ্ঘন করেন। এই আন্দোলনে ব্রিটিশ সরকারের ভিত পুরোপুরি নড়ে যায়। 12ই মার্চ 1 লাখেরও বেশি মানুষ এই উৎপাদন করে এবং বিক্রির জন্য সরকারের একচেটিয়া অধিকার লঙ্ঘন করে এবং সরকারকে একটি শক্তিশালী বার্তা দেয়। মহাত্মা গান্ধীর এই আন্দোলনের পর প্রায় 70,000 মানুষকে জেলে ঢোকানো হয়। অবশেষে 1931 সালের মার্চ আরউইন গান্ধী চুক্তির পর সমস্ত রাজবন্দির মুক্তির সাথে সরকার সমস্ত সত্যাগ্রহের দাবি মেনে নেয়। এরপর গান্ধী আইন অমান্য আন্দোলন বন্ধ করে দেন। ডান্ডি লবণ যাত্রা এবং খেদা চম্পারণ ছাড়াও মহাত্মা গান্ধী অনেক বড় রাজনৈতিক ও সামাজিক আন্দোলন করেছিলেন, যার কারণে এটি ব্রিটিশ শক্তিকে দুর্বল এবং ভারতীয় আন্দোলনকারীদের বিশ্বাসকে শক্তিশালী করতে সাহায্য করেছিল। গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর সমস্ত আন্দোলনের মধ্যে ভারত ছাড়ো আন্দোলন ছিল সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে ব্যাপক এবং শক্তিশালী আন্দোলনের মধ্যে সরকারের দমনমূলক মনোভাবের কারণে মহাত্মা গান্ধীকে শত্রুতে পরিণত করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু থেকেই এই আন্দোলন শুরু হয়। মহাত্মা গান্ধী এই বিশ্বযুদ্ধের সুযোগ নিতে চেয়েছিলেন। সরকারের ক্ষমতা দুই দিকে বিভক্ত হওয়ায় দেশব্যাপী এই আন্দোলন শুরু হয়। 1857 সালের স্বাধীনতা সংগ্রামের পর এই প্রথম যখন দেশের স্বাধীনতার জন্য এই গণ আন্দোলন বিপুল সংখ্যক নারী সহ সকলে অংশ নেন। মহাত্মা গান্ধী এখনো পর্যন্ত সরকারের বিরুদ্ধে ব্যবহৃত সমস্ত উদ্যোগ একসঙ্গে ব্যবহার করেছেন, যেখানে অহিংস সত্যাগ্রহ অমান্যের সাথে সহিংসতাও এই আন্দোলনে ব্যাপকভাবে জড়িত ছিল। মহাত্মা গান্ধীর জন্য এই আন্দোলন ছিল তার চূড়ান্ত পরিণতি। 1942 সালে তিনি do or die slogan দিয়েছিলেন। এই সময় তাকে 2 বছর সশ্রম কারা ভোগও করতে হয়। জেল থেকে মুক্তি পাওয়ার পর তার স্ত্রী কস্তুরবা গান্ধী এবং মহান বন্ধু ও সহকর্মী মহাদেব দেশাই মারা যান। Do or die স্লোগানের পর লাখ লাখ আন্দোলনকারী রাস্তায় নেমে আসে। কোথাও সরকারের সেনাবাহিনীর ওপর হামলা হচ্ছে, আবার কোথাও লুটপাট হচ্ছে। বিপুল সংখ্যক জেলে ভারনীতি থেকে তাদের গ্রেপ্তার করে। ভারত ছাড়ো আন্দোলন 1943 সাল পর্যন্ত সরকার দ্বারা দমন করা হয়েছিল, কিন্তু সকল বন্দীদের মুক্তি দিয়ে ভারতের পূর্ণ স্বাধীনতার ইঙ্গিতও দিয়েছিলেন। অন্যান্য আন্দোলন। অসহযোগ আন্দোলন ছিল গান্ধীজির অন্যতম জনপ্রিয় গণ আন্দোলন। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ সরকার ভারতের সংবাদপত্রের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে। এছাড়াও এটি লঙ্ঘনের জন্য বিচারিক প্রক্রিয়া ছাড়াই সশ্রম কারাদণ্ডের বিধান করা হয়েছিল। মহাত্মা গান্ধী এই রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। এই বিক্ষোভের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পাঞ্জাবে। সেখানে যারা বছরের পর বছর ব্রিটিশ সরকারের চাকরি করেছেন তাদেরও জেলে রাখা হয়েছিল। মহাত্মা গান্ধীর ডাকে হাজার হাজার যুবক ও অমৃতসর ও আশেপাশের সব শহরে ধর্মঘট করে। বাজারগুলো স্থবির হয়ে পড়েছিল। সমস্ত সত্যাগ্রহীরা পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগ নামক স্থানে শান্তিপূর্ণভাবে জড়ো হচ্ছিল। ব্রিটিশ সরকার খবর পেয়ে জেনারেল ডায়ারের নির্দেশে ওই নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়। ভারতীয় ইতিহাসে এই গণহত্যা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত ছিল। সরকারি পরীক্ষণ অনুযায়ী এতে 4 জন নিহত হয়েছেন, কিন্তু প্রকৃত মৃত্যুর সংখ্যা ছিল 2000-ও বেশি। সরকারের এই দমনমূলক মনোভাবের পর মহাত্মা গান্ধী সারা দেশে নাগরিক আন্দোলন শুরু করেন এই প্রতিবাদের জন্য, যা 1921 সাল পর্যন্ত চলে। সমস্ত ভারতীয় জনগণের কাছে আবেদন করা হয়েছিল যে তারা ইংরেজ চাকরি এবং সেনাবাহিনী সহ কোনো কাজে সহযোগিতা না করবে। প্রায় 4 শতাধিক ধর্মঘটে 10 লাখেরও বেশি শ্রমিক ও কৃষক জড়িত ছিল। এই আন্দোলন থেকে ভারত স্বাধীনতা না পেলেও ব্রিটিশরা তা বুঝতে পেরেছিল যে এখন ভারতকে আর বছর ধরে দমন করা যাবে না। সামাজিক বৈষম্য ও গান্ধীজি। গান্ধীজি স্বাধীনতার জন্য সংগ্রাম তথা রাজনৈতিক কর্মকাণ্ড শুধু সরকার বদল বা শাসন ক্ষমতা হস্তান্তরের রাজনীতি নয়। তিনি বিশ্বাস করতেন রাজনৈতিক স্বাধীনতা সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতার সঙ্গে এক সূত্রে জড়িত। তাই সামাজিক এবং অর্থনৈতিক অসমতার বিরুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন। প্রথম থেকে ভারতবর্ষের মাটিতে এক নতুন সমাজতন্ত্রের সাধনার প্রবক্তা ছিলেন গান্ধীজি। শিল্পের বিকেন্দ্রীকরণ এবং ব্যাপক কুটির শিল্প স্থাপনের মধ্য দিয়ে ভারতে নব অর্থ সামাজিক কাঠামোর হদিশ দিয়েছেন তিনি। মানবপ্রেম ও গান্ধীজি। গান্ধীজি ছিলেন প্রেমের পূজারী। তিনি মানব সেবক। তার মানব প্রেম সমাজ সেবার মধ্য দিয়ে ফুটে উঠেছিল। তিনি হিন্দু সমাজের অস্পষ্টতারূপ পাপ দূর করবার জন্য চেষ্টা করে গেছেন। অস্পৃশ্যদের তিনি নাম দিয়েছিলেন হরিজন। হিন্দু ও মুসলমানদের সম্প্রীতিকে তিনি দৃঢ় করার প্রয়াস চালিয়ে গিয়েছিলেন। গ্রাম প্রধান ভারতের পুনর্গঠনের জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন। ভারতবর্ষের 7 লক্ষ শ্রীহীন গ্রামের পূর্ব গৌরব ফিরিয়ে আনার জন্য তার অবদান স্মরণীয়। গান্ধীজির মৃত্যু 1948 সালে 30শে জানুয়ারি, সময়টা ছিল সন্ধ্যা 5টা 20। সেদিন বাপু প্রতিদিনের প্রার্থনা সভায় একটু যেতে দেরি করেছিলেন। তিনি বিড়লা ভবনে সর্দার প্যাটেলের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন, যার কারণে তিনি বিলম্বিত হন। মহাত্মা গান্ধী আবাহ মনুর কাঁধে হাত রেখে বিড়লা ভবনের দিকে দ্রুত হাঁটছিলেন। তার সঙ্গে কয়েকজন অনুসারীও ছিলেন। তখন নাথুরাম গডসে নামে এক ব্যক্তি তার সামনে আসেন এবং নমস্কারের ভঙ্গিতে মাথা নিচু করে তাকে এগিয়ে যেতে বাধা দেয়। এতে মনু তাদের সামনে থেকে সরে যেতে বলেন, কিন্তু মনুকে ধাক্কা দেওয়ার পরে সে তার জামা কাপড়ে লুকিয়ে রাখা বেরোটা পিস্তলটি বের করে এবং গান্ধীজির দিকে একের পর এক তিনটি গুলি চালান। দুটি গুলি তার শরীরের পাশ দিয়ে যায়, একটি বুলেট তার শরীরে আটকে যায়। সেই অনুষ্ঠানে পুত্র দেবদাসও এসেছিলেন। 78 বছর বয়সী মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড শুধু ভারতে নয়, সারা বিশ্বে শোকের ঢেউ তুলেছিল। বাপুর উপর এই হামলার প্রধান অভিযুক্ত নাথুরাম গডসে সহ 8 জন অভিযুক্তর বিচার হয়েছিল, যার মধ্যে বীর সাভারকারও নাম ছিল, যাকে আদালত নির্দোষ বলে প্রমাণিত হয়েছিল। গান্ধী হত্যা মামলা নারায়ণ আপ্তে এবং নাথুরাম বিনায়ক গডসেকে ফাঁসি দেওয়া হয়। উপসংহার: গান্ধীজির জীবন দর্শন ও ভারতাম্মা শাসিত বাণী সংহিত মূর্তি। 1948 খ্রিস্টাব্দে 30শে জানুয়ারি নাথুরাম গডসের পিস্তলের গুলিতে তার নশ্বর দেহ নীল হয়ে গেছে, কিন্তু তিনি চিরঞ্জীবী। আজও তার আরম্ভ করা কাজ সম্পন্ন হয়নি। ভারতে যতটুকু অগ্রগতি সম্ভব হয়েছে তা তারই প্রদর্শিত পথে এগিয়ে চলার ফল। তবে এখনো অনেক পথ অতিক্রম করতে হবে। দেশ থেকে দরিদ্র, অশিক্ষা, বিভেদ নীতি আর সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ উপড়ে ফেলতে হবে। তাহলে দেশ বাঁচবে, জাতি বাঁচবে, মানব সমাজ বিপন্মুক্ত হবে। আর এই সাধনার মহাত্মা গান্ধীজির জীবন দর্শন হবে আমাদের পরম পাথেয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।